আসসালামু আলাইকুম everyone, welcome to my Eid vlog. আশা করছি সবাই ভালো আছেন এবং সবার ঈদ অনেক ভালো কেটেছে, সুন্দরভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই কেটেছে। তো আজকের ভ্লগটা আমি শুরু করছি ঈদের আগের দিন থেকে আর কি, মানে চাঁদ রাত থেকে। তো এখানে আমি সন্ধ্যার দিকে একটু ইফতার ভাজতেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আজকে রোজা ছিলেন, তো এখানে ইফতারের আয়োজন আমার শাশুড়ি মাই করেছেন। এই যে এখানে আলুর চপের জন্য আলুটা ম্যাশ করে এরকম চপের শেপ করে নিয়েছেন। তো সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। এখন হচ্ছে আমি জাস্ট ভাজতেছি। তো এই যে আমার পেঁয়াজু, বেগুনি, আলুর চপ ভাজা হচ্ছে আলুর চপটা। আর এখানে আরিশ তার দাদুর সাথে বাহিরে হাঁটতেছিল। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি শরবত বানাচ্ছি। আম কেটে নিলাম, আর ছোলা ভুনাটা বাসায় আর করা হয় নাই, আরিশের বাবা কিনে নিয়ে আসবে, ও দেবিদ্বার গিয়েছে। তো শরবত বানিয়ে নিলাম। এই যে ও চলে আসছে। এদিকে আসার সময় কতগুলা চিপস, তারপর হচ্ছে আইসক্রিম এগুলা নিয়ে আসছে, তারপর ছোলা ভুনা, হালিম এগুলা নিয়ে আসছে। তো এখন হচ্ছে আজান দিবে, তারপর আমরা ইফতার করব। আর রাতের বেলা হচ্ছে আমি ঈদের প্রিপারেশন বলতে হচ্ছে এবার আমি সেমাইটা রান্না করে রাখতেছি রাতের বেলা। এখন বাজে রাত 11টা, মাত্রই গ্যাস আসলো। তো এবার হচ্ছে ঈদের আগের রাতেই আমি সেমাইটা রান্না করে রাখতেছি। অন্যান্য সময় আমার শাশুড়ি মা ঈদের দিন সকালবেলায় সেমাই রান্না করে, তো এবার সেমাইটা আমি রান্না করব। আর সকালবেলা যেহেতু গ্যাসের একটু বেশি সমস্যা করে, তো আমি হচ্ছে রাতের বেলা করে রাখতেছি। অন্যান্য সময় ঈদের দিন ডেজার্টগুলো আমি দেখা যায় রাতেও বানাই বা সকালেও করি। তো এবার হচ্ছে অন্য কোনো আর ডেজার্ট বানাবো না, জাস্ট হচ্ছে মিষ্টি খাবারের মধ্যে সেমাইটাই থাকবে, এক টাইপের সেমাই, আর হচ্ছে নুডলসটা রান্না করব সকালবেলা। তো এই যে আমি সেমাইটা ঘি দিয়ে সুন্দর করে ভেজে এখানে দুধ, নারকেল, চিনি সব কিছু জাল দিয়ে সেমাইটা রান্না করে রাখলাম। আর তারপর ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম 6টার দিকে। আর ঈদের নামাজ হবে 7টা 15-তে। তো উঠেই দেখলাম গরুটা হচ্ছে এখানে বেঁধে রাখা হয়েছে গোসল করিয়ে। কুরবানি ঈদের দিন যখন সকালবেলা উঠে আমি কুরবানির পশুটা দেখি, আমার কাছে এত বেশি খারাপ লাগে, এত বেশি মায়া লাগে। আর যখন গরু জবাই করা হয় তখন তো আমি কান্নাই করে দিই, এটা অলওয়েজ আমার চোখের পানি চলে আসে। তো আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করুক। তো সকালবেলার ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টির খুব একটা আভাস ছিল না সকালবেলা থেকে, বাট আজকে যা হইছে, গরুটা কাটার পর মাংস মোটামুটি কাটতেছিল সবাই, এরপর হচ্ছে একদম মুষলধারে বৃষ্টি নামছে, যেমনটা হচ্ছে গত কয়েক বছর ধরেই দেখা যায় নাই। একবার কুরবানি ঈদে আমার শ্বশুরবাড়িতে বৃষ্টি দেখছিলাম, এরপর তেমন একটা বৃষ্টি হয় নাই। তো এখানে আরিশার বাবা গোসল করে রেডি হয়ে সে নামাজে চলে গেল।
তো আমি এখন হচ্ছে সিলিন্ডারের গ্যাসের চুলাতে নুডলসটা রান্না করে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি যে গ্যাস নেই। অন্যান্য দিন দেখা যায় ভোরবেলাতে গ্যাস থাকে, 6টা, 6:30 বা 7টা পর্যন্ত বা এই সময়টাতে থাকে। আর আজকে নাকি ভোরবেলা থেকেই ছিল না, যখন আমার শাশুড়ি মা একদম ভোরে উঠছিল তখন থেকেই গ্যাস ছিল না। তো আমার নুডলস রান্না হয়ে গেছে। এখন আমি ছোট্ট একটা দেশি মুরগি দিয়ে একটু কোরমা রান্না করব আরিশের জন্য। আরিশ হচ্ছে গরুর কলিজা বা গরুর মাংস তেমন একটা খেতে চায় না, যদিও আমি একটু ট্রাই করি খাওয়ানোর জন্য, বাট সে একটা পছন্দ করে না খুব একটা। তো আমার শাশুড়ি মা হচ্ছে ছোট্ট একটা দেশি মুরগি জবাই করেছে, তো এটা হচ্ছে আমি কোরমার জন্য বসিয়ে দিলাম। তো সব মশলা দিয়ে তারপর হচ্ছে এখানে একবারে গরুর দুধ দিয়ে আমি বসিয়ে দিয়েছি, সাথে চিনি দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিলাম, আর মশলার মধ্যে আদা রসুন পেস্ট, একটু গরম মশলা, একটু ধনিয়া জিরা গুঁড়া, এগুলাই দিলাম আর কি। তারপর হচ্ছে আরিশকে ঘুম থেকে উঠালাম, ওকে ফ্রেশ করিয়ে এখন ওকে একটা নতুন ড্রেস পরাই দিব। এই ড্রেসটা আরিশকে ওর খালামণি দিয়েছিল। তো এই যে আমার আরিশমণিকে একটু রেডি সেডি করিয়ে দিলাম। ওকে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, যেহেতু ঈদের দিন, সে গরু জবাইটা দেখবে, খুব এক্সাইটেড। তো এই যে ওর দাদা ভাই আর ওর বাবা নামাজ থেকে চলে আসছে, তো আরিশ তার দাদার কোলে। তারপর হচ্ছে নামাজ থেকে আসার পর এখন হচ্ছে গরু জবাই করা হবে, আর তারপর হচ্ছে আমরা সকালবেলার নাস্তা খাবো। কোরবানির ঈদের সময় যতক্ষণ পর্যন্ত কোরবানি না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই খাই না। কোরবানি হওয়ার পর তারপর নাস্তা খাই। তো এখন হচ্ছে প্রস্তুতি নেওয়া হচ্ছে সব কিছু, গরু কোরবানি করা হবে। এর মধ্যে আরিশের বাবা হচ্ছে একদিনের কসাই টি শার্ট পরে বের হয়ে গেল, আর সাথে আরিশের ড্রেসও ম্যাচিং হয়ে গেছে। যদিও আরিশেরটা কসাইয়ের ড্রেস ছিল না, মানে কসাই লেখা ড্রেস ছিল না। তো এখানে সে উল্টা জুতা পরে বের হয়ে গেছে। এখন হচ্ছে ওর বাবা ওকে জুতাটা ঠিক করে পরাই দিচ্ছে। তো একটু বাবা ছেলের ভিডিও করে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম। তো এই যে সবাই চলে আসছে, এখানে হচ্ছে গরু জবাইয়ের পর মাংস কাটাকাটি করা হবে, তার জন্য এই যে উঠানের মধ্যে কলা পাতা বিছিয়ে তার উপর হচ্ছে একটা কাগজের মতো বিছিয়ে তার উপর আবার কি জানি আরেকটা বিছাইছে। এখন হচ্ছে গরুটার যে বেঁধে রাখছে খোলা হচ্ছে, তারপর সবাই মিলে এখন গরুটাকে ধরে শুইয়ে আল্লাহর নামে কুরবানি করা হবে। তো পুরোটা শেয়ার করতেছি না, কারণ এগুলা হচ্ছে ইউটিউবে পুরোটা দেখানো হচ্ছে নিয়ম নাই। তো জাস্ট একটুখানি শেয়ার করতেছি। এখানে আরিশ তার দাদুর কোলে, ওর মনটা একটু খারাপ যে গরুটা এখন জবাই করে ফেলবে। প্রথম দিকে খুব এক্সাইটেড ছিল, যখন দেখলো যে সবাই মিলে গরুটাকে ধরে শোয়ানোর চেষ্টা করতেছে তখন থেকে ওর মুডটা কেমন জানি খারাপ হয়ে গেছে।
তারপরে তো হুজুরও চলে আসছে এখন। আমার শ্বশুর বাড়িতে গরু জবাই, গরু কাটাকাটি সব কিছু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ওই যে ঈদের নামাজটা অনেক সকালবেলা পড়ানো হয়, যার কারণে নামাজ থেকে এসেই সাথে সাথে গরু জবাই করা হয়। তারপর সবাই মিলে কেটে সব কিছু দেখা যায় একটার মধ্যেই শেষ হয়ে যায়। আজকেও একটার মধ্যেই সব কিছু শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে কুরবানি হলো, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি নাস্তা রেডি করে নিলাম। আর নাস্তা তো আগেই রেডি করে নিয়েছি। এই যে সেমাই রান্না করে আমি ঠান্ডা করে রাতের বেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর এই তো সকালে নুডলস রান্না করলাম। তো এই ছিল আজকে আমাদের ঈদের দিনের নাস্তা। আর এই যে আমার একদিনের কসাই সাহেব এখানে হচ্ছে গরুর রান থেকে মাংস আলাদা করতেছে। ঈদের দিন মূলত এটাই ওর কাজ। ও হচ্ছে গরুর প্রত্যেকটা রান থেকে মাংসটা আলাদা করে তারপর হচ্ছে যখন মাংস ভাগ বন্টন করা হয়, এটাও সে নিজের হাতে করে। তো এই হচ্ছে ওর কাজ আর কি ঈদের দিন। আর এমনিতে মাংস পিস পিস করে কাটা ওইগুলা করে না, জাস্ট হচ্ছে রান থেকে মাংসটা আলাদা করে। তো আসলে ছেলে মানুষের এটাই মজা, ঈদের আনন্দ। আর এখানে আমি একটু আমার ছেলের সাথে বসে ভিডিও নিচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম গোসল করে এসে। আর আমি আজকে তেমন নতুন জামা পরি নাই, হাতে মেহেদিও দেই নাই, কেন জানি ভাল লাগতেছিল না। আর কোরবানি ঈদের জন্য তো শপিংও করি নাই তেমন কিছু। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে সবাই মাংস কাটাকাটি করতেছিল। তো হঠাৎ করেই না এমন মুষলধারে বৃষ্টি নামছে, আমার বৃষ্টিটা দেখে মনটাই খারাপ হয়ে গেছে। এই যে সবার কাজে একটা বিঘ্নতা ঘটলো। আর গরুর মাংস কাটাকাটিতেও একটা ঝামেলা হয়ে গেল, এই যে বৃষ্টির কারণে এখন এখানে সবাই কাটতেছিল, তো সব মাংস টাংস রেখে উপরে হচ্ছে একটা কাগজের মতো দিয়ে ঢেকে রেখে সবাই হচ্ছে ওয়েট করতেছিল আর কি, কখন বৃষ্টি কমবে। তো এর মধ্যে হচ্ছে অনেকক্ষণই বৃষ্টি হয়েছিল, 20 মিনিটের মতো। তারপর হচ্ছে বৃষ্টি একদমই কমে গেছে। তারপর হচ্ছে সবাই আবারও কাটাকাটি করতেছিল। তো এখন হচ্ছে আমি চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। এখানে পোলাও রান্না করতেছি। তারপর প্রথমে কলিজাটা চলে আসছে। তো এই যে আমার শাশুড়ি এখন কলিজা দিল ভুনা করার জন্য, আর এইটা হচ্ছে ফ্রিজে রেখে দিবে, আর বাকিটা হচ্ছে আমি ভুনা করব। আমার শ্বশুর বাড়িতে কুরবানি ঈদের সময় হচ্ছে কলিজাটা কেটে আগে দিয়ে দেয়। তো কলিজা ভুনা করে হচ্ছে মানে কলিজা দিয়ে দুপুরের খাবারটা খাওয়া হয়। তারপর আস্তে ধীরে মাংস আসলে মাংসটা হচ্ছে রান্না করা হয় আর কি। মাংস খাওয়া হয় অবশ্য রাতের বেলা, কারণ মাংস সব কিছু গুছিয়ে টুছিয়ে রান্নাবান্নাটা শেষ করতে একটু দেরি হয়ে যায়, তার উপর আবার গ্যাসের সমস্যা। তো এই যে কাটাকাটি শেষ করে হচ্ছে এখন এই যে যারা আসছে, তাদেরকে হচ্ছে এখন মাংস দেয়া হচ্ছে আর কি। তো আসলে মূলত এদের জন্যই আসলে কুরবানি। আর যারা হচ্ছে সব সময় গরুর মাংসটা কিনে খেতে পারে না বা অসহায় আছে, তাদের জন্যই আসলে কুরবানিটা।
যেন সবাইকে সুন্দরভাবে মাংসটা দিতে পারে আর কি। তো এখানে আমি কলিজাগুলা সেদ্ধতে বসিয়েছিলাম। তো সেদ্ধ করার পর কলিজা থেকে কিন্তু অনেক ময়লা পানি বের হয়। এর মধ্যে আমার পোলাও রান্না হয়ে গেছে। কলিজাটা পাশাপাশি সেদ্ধ করে এখন আমি কলিজাটা এই যে ছোট ছোট করে কেটে নিলাম। আমার কাছে কলিজার পিস একটু ছোট হলেই খেতে ভালো লাগে। গরুর কলিজা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। আর এটা ছিল চিকেন কোরমা, এটা আরিশের জন্য। আরিশ কলিজা পছন্দ করে না, তারপরও একটু ট্রাই করেছি খাওয়ানোর জন্য, যেহেতু কুরবানির দিনের আর কি। তো এখানে আমি এখন কলিজাটা ভুনা করব। তো ভাতও রান্না হয়ে গেছে। কলিজা ভুনার জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষিয়ে তারপর এখন কলিজাগুলা দিয়ে দিলাম। কলিজা কাটার পর আমি আবার হচ্ছে ধুয়েছিলাম সুন্দর করে। তারপর এখন মশলার সাথে কলিজাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকক্ষণ পর্যন্ত কষানোর পর তারপর এখানে আমি পানি দিব। তো এই যে এই পর্যায়ে না গ্যাস আবার চলে গেছে। তারপর এগুলো টেনে আবার হচ্ছে আমি নিয়ে গেছি সিলিন্ডারের চুলাতে। আর এদিকে আমার শাশুড়ি মা এই যে ভুড়ি বসিয়েছে সেদ্ধ হওয়ার জন্য। তো 12:30টার দিকে আমার রান্না শেষ। কলিজাটা বাকিটা আমি রান্না কমপ্লিট করেছি সিলিন্ডারের চুলাতে। পরে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এই যে কলিজার লুকটা এরকম ছিল। তারপর আমরা হচ্ছে বউ শাশুড়ি মিলে মাংসগুলা প্যাকেট করে নিলাম। তারপর সুন্দর করে হচ্ছে ফ্রিজে নিজের হাতে গুছিয়ে রাখলাম। আর কাবাবের জন্য কিছুটা সলিড মাংস রেখে দিয়েছি। আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে মাংস ধুইতে বসছে। মাংসটা সুন্দর করে হচ্ছে কলের মধ্যে, কলের পানিতে আর কি ধুয়ে টুয়ে নিয়ে আসছে। এখন হচ্ছে রান্নার জন্য সব মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে তারপর হচ্ছে বসাই দেবো। আর এখানে হাড্ডিগুলো হচ্ছে বালতির মধ্যে আলাদা রাখা হয়েছে, কারণ মাংসটা মাখানোর সময় দেখা যাবে যে আবার হাতের মধ্যে হাড্ডি লেগে আবার কেটে যেতে পারে। তো সেজন্য হচ্ছে হাড্ডিগুলো আলাদা করে ধুয়ে রাখা হয়েছে। তো প্রথমে মশলা মাখিয়ে তারপরে হচ্ছে হাড্ডিগুলো মিক্স করে একবার মাখিয়ে নিবে। তো এই যে এখানে আমি ভিডিও করছিলাম, আর আমার শাশুড়ি মা হচ্ছে আন্দাজ মতো সব মশলা দিয়ে দিচ্ছে। আর তারপরে মশলাটাকে মাখাই নিবে মাংসের সাথে আমার হাজব্যান্ড। আর তারপর রান্নাটা করব আমি, মানে রান্নার হচ্ছে মানে ফিনিশিংটা দিব আর কি আমি। তো এখানে মশলা সব কিছু দেয়া হচ্ছে, বাটা মশলা, সব ধরনের গুঁড়া মশলা, আর এখানে সব ধরনের গরম মশলা একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমার শাশুড়ি এটাকে আলাদা করে গুঁড়া করেছে। মানে এখানে যত ধরনের গরম মশলা আছে সব একসাথে মিক্স করে একত্রে করে একটা গরম মশলা গুঁড়া বানানো হয়েছে আর কি। তো ওইটা দিয়ে দিচ্ছে। আর তারপর হচ্ছে এখানে আস্ত গরম মশলা ইউজ করবে, পরিমাণে কম দিবে, সেটা হচ্ছে পাতিলে নেয়ার পর তারপর হচ্ছে দিয়ে দিবে আর কি এলাচ, দারচিনি আর তেজপাতা। আর অন্যান্য বাকি যত সব গরম মশলা আছে সব একসাথে হচ্ছে গুঁড়া করা হয়েছে। তো এখন হচ্ছে এই যে এখানে রাঁধুনি গরুর মাংসের মশলাও দেয়া হলো। এখন তেল দিয়ে দিচ্ছে। এবারের কুরবানির গরুটাতে যেটা হয়েছে, চর্বির পরিমাণ অনেক বেশি কম।
একটা আছে না যে পরিমাণ মতো, এরকমটাও ছিল না, চর্বি একদমই কম হয়েছে। তো সে কারণে হচ্ছে অনেক বেশি পরিমাণে তেল ওঠে নাই, কারণ আমার কাছে না চর্বি একটু বেশি থাকলেই ভাল লাগে, কারণ চর্বির একটা তেল ওঠে, তরকারিটা দেখতে একটু মানে বেশি তেল থাকে। কুরবানির মাংসটা রান্না এরকম হলেই ভাল লাগে, কিন্তু এই যে এখানে চর্বির পরিমাণ কিন্তু নাই বললেই চলে। তারপরে হচ্ছে যতটুকু দেয়ার প্যাকেটের মধ্যে একটু একটু পরিমাণে দিয়েছি, তারপর বাকিটা হচ্ছে এখানে রান্নার মধ্যে দিয়েছি, কারণ রান্নার জন্য বেশ খানিকটা মাংসই নেওয়া হয়েছে। ঈদের হচ্ছে একদিন পর আবার গেস্ট আসবে, উর্মি আসবে, মানে আমার ননদ আসবে, তারপর আমার বাবার বাড়ি থেকেও আবার সবাই আসবে। তো আমার শ্বশুর বাড়িতেও হচ্ছে দাওয়াত করা হয়েছে, মানে আমাদের এখানে যেদিন দাওয়াত করা হয়েছে আমার আব্বু আম্মুকে, তারপর দিন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এখানে সবাই, আমার ননদের হাজব্যান্ড, ননদকে সবাইকে ইনভাইট করা হয়েছে আমাদের বাসায়। তো এই যে মাংসগুলো হচ্ছে সুন্দর করে আরিশের বাবা একদম মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছে, মাখানোটা অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে একটা বড় সাইজের পাতিলে আর একটা মিডিয়াম সাইজের পাতিলে নিয়ে নিয়েছে, কারণ এক নাম্বার হচ্ছে গ্যাস নাই, লাইনের যে গ্যাস সেটা হচ্ছে সকালবেলা 12:30 পর্যন্তই ছিল, তারপর থেকে আর নাই, আর আসছে একদম রাতের বেলা। তো রান্নাটা কিন্তু আমাদের এই সিলিন্ডার গ্যাসেই করতে হবে, সেজন্য দুইটা পাতিলে নিয়ে নিয়েছে, কারণ এক বিশাল বড় সাইজের একটা পাতিলে রান্না করতে কিন্তু সমস্যা হয়ে যাবে, চুলাটাও হচ্ছে এক চুলা, প্রেশার নিতে পারবে না। তো সেজন্য একটা বড় সাইজের হাঁড়ি আর একটা মিডিয়াম সাইজের হাঁড়িতে নিয়ে নিয়েছে আর কি মাখানো মাংসটা। আর এই তো আমি রান্না করে নিচ্ছিলাম বসে বসে। আর যে পরিমাণে গরম ছিল, তো এক পাতিল রান্না হয়ে গেছে, বাগার দিয়ে দিলাম, বড় পাতিলের রান্নাটা করে নিলাম। এখন হচ্ছে মিডিয়াম পাতিলের যে রান্নাটা বসাই দিলাম, তো এটাও হয়ে গেছে, এখন এটাকেও হচ্ছে বাগার দিয়ে দিব। আর এই যে এটা ছিল বড় হাঁড়ির রান্নাটা, এটা রান্না হয়ে গেছে, বাগার দিয়ে দিয়েছি। এদিকে আমি কুরবানির মাংস রান্না করতেছিলাম, আর ওইদিকে আমার শাশুড়ি মা এই যে বট পরিষ্কার করতেছে, মানে গরুর ভুঁড়ি যেটা আর কি। তো এই যে বসে বসে এখানে বটগুলো পরিষ্কার করতেছে। তো এইগুলো করতে করতেই হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, আমারও রান্না শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো এখন এই যে দ্বিতীয় হাঁড়ির মাংসটাকেও বাগার দিয়ে দিলাম, মেথি, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে। আর ঝোলের পরিমাণটা হচ্ছে এতটুকুই রাখবো। তো এই যে ফাইনালি কুরবানির মাংস রান্না হয়ে গেল, দুই পাতিল রান্না করে নিলাম। তারপর আরিশার বাবা একটু বাজারে গিয়ে আম নিয়ে আসলো, এখন একটু আমগুলো গুছায় রাখতেছি, তারপর একটু আমরা সন্ধ্যার নাস্তায় খাবো। আর আজকে ঈদের দিনটায় আমি গরমে একদম অসুস্থ হয়ে গেছি, মানে এত বেশি মানে শরীর খারাপ হয়ে গেছে আমার। এক নম্বরে হচ্ছে এমনিতেই গরম, তার উপর আবার চুলার হিট, আগের রাতেও চুলার হিটে ছিলাম, তারপর সকালবেলা থেকে হচ্ছে রান্না বান্নাতে ছিলাম, সন্ধ্যা পর্যন্ত তো রান্নাতেই ছিলাম মোটামুটি। সব কিছু মিলিয়ে না একদম অসুস্থ হয়ে গেছি। আর এখানে আরিশ হচ্ছে এই যে হাম্বা বানিয়েছে, আমাকে দেখাচ্ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।